বাংলা ও বাঙালির প্রাণের উৎসব হলো দুর্গা উৎসব। আর দুর্গাপুজো মানেই হলো বাঙালির আনন্দে মেতে ওঠার দিন। আর বাংলার দুর্গাপুজো ইউনেস্কোর হেরিটেজ তকমা পাওয়ায় দুর্গাপুজোর আনন্দ বহু গুণ বাড়িয়ে দিয়েছে। পুজো মানেই সমস্ত দ্বন্দ্ব বিভেদ ভুলে গিয়ে এক মিলন উৎসবে সামিল হওয়া। আর আমার কলমের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা তুলে ধরব হাওড়ার এক দুর্গোৎসবের চিত্র। আমার কলমের পক্ষ থেকে সকল দর্শকদের জন্য রইল বিশেষ প্রতিবেদন। আমার কলমের সকল দর্শক শুভাকাঙ্ক্ষীদের জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আর গ্রামীণ হাওড়ার অন্যতম সেরা পুজো হলো রঘুদেবপুরের পাঁচলা মোড়ের নেতাজি সংঘের পুজো। হাওড়ার রঘুদেবপুর পাঁচলা মোড়ে অবস্থিত নেতাজী সংঘ ক্লাবের শারদীয়া দুর্গোৎসব এবছর আশিতম বর্ষে পদার্পণ করলো। আর এই ঐতিহ্যবাহী ক্লাবের এবছরের দুর্গোৎসবের মণ্ডপ ভাবনা হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল। সমগ্র মণ্ডপটি ভিক্টোরিয়া মেমোরিয়ালের আদলে গড়ে তোলা হয়েছে। ইতিমধ্যেই এই মণ্ডপ নজর কেড়েছে হাওড়া সহ পার্শ্ববর্তী জেলার মানুষের কাছে। আর এবছর প্রতিমা সম্পূর্ণ সাবেকি ধাঁচে গড়ে তোলা হয়েছে। আর ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার চতুর্থীর সন্ধ্যায় গুণীজনদের উপস্থিতির মধ্য দিয়ে ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন সম্পন্ন হয় আশিতম বর্ষে নেতাজি সংঘের দুর্গাপুজোর। এবছরের দুর্গা উৎসব নিয়ে ক্লাবের সদস্যরা ঠিক কি বললেন শুনুন।
আমাদের আশিতম বর্ষের ভাবনা হচ্ছে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালের অনুকরণে আমরা আমাদের এই প্যান্ডেলটাকে তুলে ধরেছি।
আজকে উদ্বোধনের দিন কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে উদ্বোধনে বেলুড় মঠের মহারাজ ছিলেন দুজন, একজন হচ্ছে অর্কেশানন্দ মহারাজ আর একজন হচ্ছে যে আদি বিদ্যানন্দ মহারাজ। আমাদের হচ্ছে রাজাপুর থানার ওসি ছিল, ডিএসপি ছিল, ট্রাফিকের ওসি ছিল, পাঁচলার প্রাক্তন বিধায়ক ছিল, পাঁচলার প্রাক্তন চেয়ারম্যান ছিল ফরিদা, এবং আরো আমাদের লোকাল পঞ্চায়েতের প্রধান ছিলেন, অন্যান্য।
এছাড়াও কি কি সামাজিক কাজ?
পুজোতে সামাজিক কাজ বলতে আজকে আমরা দুস্থ মানুষদের দেওয়ার জন্য প্রতীকী উদ্বোধন করলাম। পাঁচজন দুস্থ মানুষের হাতে শুকনো খাবার বস্ত্র দেওয়া হলো এবং চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে প্রত্যেক বছরের ন্যায় এবছর আমরা দশ হাজার এক টাকার চেক প্রদান করলাম এবং আগামী পঞ্চমী ষষ্ঠী আমাদের সংঘ ভবন থেকে আরো কয়েক হাজার মানুষকে এই বস্ত্র এবং খাদ্য আমরা তুলে দেবো।
একটা মণ্ডপে দর্শনার্থী কি বলবেন?
মণ্ডপে দর্শনার্থীদের বলবো যে আপনারা বৃষ্টিকে উপেক্ষা করে নির্বিঘ্নে আসুন, প্রতিমা দর্শন করুন, আনন্দ উপভোগ করুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমরা কামনা করি।
আপনার নাম?
অজিত পাড়ুই, নেতাজির সঙ্গে সাধারণ সম্পাদক।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।